নমস্কার বন্ধুরা, আজকে একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, কলমি শাক। চলুন দেখা যাক কীভাবে রান্না করব। এখানে শাকটা নিয়েছি, আমি কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেখেছিলাম। আর এখানে আলু কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি লঙ্কা আর রসুন। চলুন রান্না করে নেওয়া যাক। এই শাকটি কিন্তু খুব উপকারী একটি শাক। দেখুন বন্ধুরা, আমি এখানে কড়াইটি গরম করে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার একটু তেলে রাঁধুনি দেব। কেটে রাখা লঙ্কা আর রসুন বাটাটা দিয়ে দেব। ভালোভাবে নেড়ে চেড়ে তারপর শাকটা দেব। আমি আলুগুলোকে এই তেলেই ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে দেব। আলুটাকে ভালো করে ভেজে নিয়ে তারপর শাকটা দেব। দেখুন আমি আলুটাকে ভেজে নিয়েছি, এবার শাকগুলো দিয়ে দেব। এই শাকটা এইভাবে একটু খেয়ে দেখবেন, গরম ভাতে খুব ভালো লাগে খেতে। ভালোভাবে মিশিয়ে নিতে হবে আলুর সঙ্গে শাকটাকে। শাকটাকে ভালো করে একটু ভেজে নেব, তারপরে জল ঢেলে দেব। দেখুন বন্ধুরা, আমি শাকটাকে ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। এতে পরিমাণ মতো জল দেব। এবার 5-7 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য শাকটাকে। দেখুন বন্ধুরা, 5-7 মিনিট পর ফিরে এলাম। আমার শাকের ঝোলটা একদম টেনেই গেছে। এবার এতে একটু পরিমাণ মতন চিনি অ্যাড করব। এভাবে নেড়ে চেড়ে এবার শাকটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, একদম ঝোলটা টেনে গেছে। এরকম বসা বসা করে এবার শাকটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এভাবে কলমি শাক রান্না করে খেয়ে দেখবেন একবার, খুব টেস্টি শাকটা এবং উপকারী।